প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে আন্তর্জাতিক সংস্থার সদস্য সমূহ, বাংলাদেশ যেসব আন্তর্জাতিক সংস্থার সদস্য হয়েছে সেই নামগুলো। কমনওয়েলথ বত্রিশতম আঠেরোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে, কমনওয়েলথের ভুক্ত হয়েছে উনিশশো বাহাত্তর সালে আঠেরোই এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO ডব্লিউএইচওর সদস্য হয় সতেরো মে উনিশশো বাহাত্তর সালে। সতেরো মে উনিশশো বাহাত্তর সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ লাভ করে। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ ও বিশ্বব্যাংক ডব্লিউবি সতেরোই আগস্ট উনিশশো বাহাত্তর সালে। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ ও বিশ্ব ব্যাংক ডব্লিউবি সতেরোই আগস্ট উনিশশো বাহাত্তর সালে। বাহাত্তর সালে তাহলে আমাদের চারটা আর কি সদস্যতা লাভ করে কমনওয়েলথ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক অর্থ তহবিল ও বিশ্ব ব্যাংক, এই চারটা বাহাত্তর সালে সদস্যপদ লাভ করে বাংলাদেশ। ওআইসির ওআইসির বত্রিশতম সদস্য তেইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। ওআইসির বত্রিশতম সদস্য তেইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘ একশো ছত্রিশতম সদস্য উনত্রিশতম অধিবেশনে সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। চুয়াত্তর সালে আমাদের দুইটা আর কি সদস্যতা লাভ করে, একটা হচ্ছে ওআইসি আর একটা হচ্ছে জাতিসংঘ। চুয়াত্তর সালে দুইটা লাভ করে, একটা হচ্ছে ওআইসি আর একটা হচ্ছে জাতিসংঘ। ফিফার সদস্য হয় উনিশশো ছিয়াত্তর সালে। ফিফার সদস্য হয় উনিশশো ছিয়াত্তর সালে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির সদস্যপদ লাভ করে উনিশশো উনআশি সালে। উনিশশো উনআশি সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সদস্যপদ লাভ করে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি উনিশশো আশি সালে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি উনিশশো আশি সালে। বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও এর পয়লা জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে। বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর সদস্যপদ লাভ করে পয়লা জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে।